রাসূলের রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বারা তৎকালীন বিশ্ব যা কিছু পেয়েছিল, এর মধ্যে একটা জিনিস পেয়েছিল, আদর্শ চরিত্রবান ব্যক্তি। রাসূলের রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বারা বিশ্ববাসী আদর্শ চরিত্রবান ব্যক্তি পেয়েছিল। কেমন আদর্শ চরিত্রবান? এর একটি ঘটনা আপনাদের শোনাই। এক ব্যক্তি অমুসলমান ছিল, সমাজের সকল অপকর্মে লিপ্ত ছিল, সব রকমের দুর্নীতি, জালিয়াতি, অপকর্মে লিপ্ত ছিল। শেষ পর্যন্ত কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। রসুলের কাছে এসে বলল, আমি অমুসলিম ছিলাম, সকল প্রকার অপকর্মে লিপ্ত ছিলাম, কলেমা পড়ে মুসলমান হয়েছি, এই সমস্ত অপকর্ম জীবনে আর করব না। তবে একটা পাপ আছে, যেই পাপটা আমার মুসলমান হওয়ার পরও করতে হবে। সব গুণাগুলি আবার করতে হবে না একটা মাত্র গুণা? একটা মাত্র গুণা আছে, এই গুণাটা আমার মুসলমান হওয়ার পরও করতে হবে। রাসূল জিজ্ঞেস করলেন, যেই গুণাটা তোমার মুসলমান হওয়ার পরও করতে হবে সেটা কোন গুণাটা? লোকটা বলে, জিনা করার গুণা। মুসলমান হওয়ার আগেও আমি জিনা করেছি, মুসলমান হওয়ার পরও জিনা আমি ছাড়তে পারবো না, এটা আমার করতে হবে। আমরা কেউ হলে তো রাগান্বিত হয়ে যেতাম, তার উপর ক্ষুব্ধ হয়ে যেতাম, চটে যেতাম। কিন্তু রসুল খুব ঠান্ডাভাবেই জিজ্ঞাসা করলেন, তোমার যে মুসলমান হওয়ার পরও জিনা করতে হবে, এই জিনাটা কি তুমি তোমার নিজের মা বোনের সাথে করবে না অন্য লোকের মা বোনের সাথে করবে? সে জবাব দেয়, না, আমার নিজের মা বোনের সাথে নয়, অন্য লোকের মা বোনের সাথে আমি জিনা করব। এবারও রসুল খুব ঠান্ডাভাবেই তাদের জিজ্ঞাসা করলেন, তুমি যেহেতু অন্য লোকের মা বোনের সাথে জিনা করবে, কাজে অন্য লোকদের তোমার মা বোনের সাথে জিনা করার সুযোগ দিবে কিনা বলো? বলে, না, এইটা দেব না। রাসূল বলেন, কেন? তুমি যেহেতু অন্য লোকের মা বোনের সাথে জিনা করবে, তাহলে তোমার মা বোনের সাথে অন্য লোককে জিনা করতে দিবে না কেন? সে বলে, আমার প্রেস্টিজে বাদে, আমার মান ইজ্জতে আঘাত হয়। রাসূল বলেন, তোমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যেভাবে তোমার মান ইজ্জতে আঘাত হয়, তুমি যার মা বোনের সাথে জিনা করবে তারও তো মান ইজ্জতে আঘাত হয়। তোমার মান ইজ্জতের দাম আছে, অন্য লোকের মান ইজ্জতের দাম নাই।
লোকটা বলে, হুজুর ঠিকই তো বলছেন, আমি বিষয়টা এত গভীরভাবে আগে বুঝে শুনে বলিনি, আমি আবেগে বলেছি, বিবেকে নয়। আপনার কথায় আমার বিবেক জাগ্রত হয়ে গেছে। অন্য লোকের, আমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যেভাবে তাদের মান ইজ্জত নষ্ট হয়, তেমনিভাবে অন্য লোকের মা বোনের সাথে আমি জিনা করলে তারও তো মান ইজ্জত নষ্ট হয়। বুঝতে পেরেছি? কথা দিলাম জীবনে আর কোনোদিন জিনাও করব না। এই লোকটা পরবর্তী জীবনে বলে, রাসূল যেদিন বলেছিলেন অন্য লোকের মা বোনের সাথে জিনা করলে তার মান ইজ্জত নষ্ট হয়, সেদিন আমি এই কথাও বুঝেছিলাম যে ভিন্ন কোনো মহিলাকে কুদৃষ্টিতে দেখলেও তার মান ইজ্জত নষ্ট হয়। ওই লোকের কথাটা বুঝে থাকলে বলুন, অন্য লোকের মা বোনের সাথে শুধু জিনা করলেই তার মান ইজ্জত নষ্ট হয়, না তাকে কুনজরে দেখলেও মান ইজ্জত নষ্ট হয়? রাসূলের কথায় আমি বুঝতে পেরেছি কোনো ভিন্ন মহিলাকে কুনজরে দেখলেও, যার মাকে যার বোনকে আমি কুনজরে দেখলাম তার মান ইজ্জত নষ্ট হয়। রাসূলের কথায় এই অনুভূতি আমার মধ্যে জাগ্রত হয়েছিল। এই কারণে রাসূল এই কথা বলার পর থেকে জীবনে আমি কোনোদিন কোনো মহিলার দিকে কুদৃষ্টিতে এক মুহূর্তের জন্য তাকাই না। কেমন চরিত্রবান লোক তৈরি হয়েছিল রসুলের যুগে, আদর্শ চরিত্রবান। কি বুঝলেন ঘটনার দ্বারা? রসুলের যুগে দুনিয়াতে কেমন চরিত্রবান তৈরি হয়েছিল, আদর্শ চরিত্রবান। রাসূলের রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বারা তখনকার বিশ্ববাসী কি পেয়েছিল? আদর্শ চরিত্রবান ব্যক্তি পেয়েছিল।